যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের বুঝিয়ে দাও সে তুমি পাথরেও ফুল যে ফোটাও। ইয়েস ইয়েস Mou, পাথরেও ফুল ফোটে, তোমার ঘরেও খুব সুন্দর দুটো ফুল ফুটবে। চলো ভিডিওটা শুরু করে দিই। যদি ভালো লাগে like share subscribe, like share subscribe. অনেক দেরি হয়ে গেল, হ্যাঁ, ঘরের কাজ টাজ করে এসে এখন এসে ভিডিও করতে বসেছি, সারাদিন সময় পাইনি ভিডিও করতে। কিছু কথা বলতে এসেছি। এই যে কমেন্ট বক্সে লেখা হয়, কেন লেখা হয়, কেন লেখা হয়? এই Mou, এই Mou, না আমি মৌয়ের নাম নিই নাই, কারণ আমি তেজ্য করেছি, আমি তেজ্য করেছি গঙ্গার জলে, আমি তেজ্য করেছি দক্ষিণেশ্বরে, আমি নাম নিতে পারবো না, নাম নিতে পারবো। এই যা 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 বাংলাদেশে যা, ঘুষপিটিয়া কোথাকার চলে এসেছে, কি না কি করে এসেছিস বলবো না আমি। আমি আমার সিজারে হাত রাখি, রাখলে পরে মনে হয় যে হ্যাঁ, এই যে আমার যখন বাচ্চা হয়েছিল এই 7 বছর আগের কাহিনী আমি এখনো ভুলতে পারিনি। আরে আমি সব ভুলে গেছি, তোমরা জানো না ভিউয়ার্স, আমি সব ভুলে গেছি। যখন দেখি ব্লগ করতে একটু খাটনি খুটনি লাগে, যখন দেখি ঠান্ডার দিন পড়েছে আর কষ্ট করে রান্না বান্না দেখাবো, তখন আমি এমন করে বসে পড়ি। যখন দেখি আমার চ্যানেলটা একদম বসে পড়ছে, সাবস্ক্রাইবার বাড়ে না বাড়ে না বাড়ে না, কুতায়া মুতায়া, এই যে কষ্টে মষ্টে 20K থেকে 20K 22K করেছিলাম শাশুড়ির ওই টাকাটা নিয়ে আসে না। তারপর যখন দেখলাম আর বাড়ে না বাড়ে না বাড়ে না, কি ভাবলাম এইবার দাঁড়া, বছর শেষ হইবার আগে আবার বড় যার গাঁটটা ধরবো, বারবার গাঁটটা ধরবো, মটকাবো, ও আহ tasty subscriber views, subscriber views পাবো। কি বলবো, কিছু বলার নাই, ঝগড়া তো হইতে পারে না, কারণ আমরা একসাথে থাকি না, দেখা সাক্ষাৎ হয় না। ওই যে মা হয়েছে গেছিলাম, ওই যে শাশুড়ি আনতে গেছিলাম, সে 2022-এর কাহিনী 2024 শেষ হয়ে 25 হতে যেছে, আমি ভুলতে পারি না। আসলে আমি না সিজনাল, খুব ঠান্ডাতে দিবানা দিবানা মে দিবানি তেরি হো গাই, খুব গরমে দিবানা দিবানা। আসলে আমি মোটেই পাগল না, মানুষ আমাকে পাগল বলে, পাগল পাগল বলে লোকে, আমি পাগল নই, আমি যে দে শুধুমাত্র সাবস্ক্রাইবার আর ভিউজের পাগল হই, বুঝলা তো? পাগল টাগল কিছু না, শেয়ানা পাগল, এটাকে বলে শেয়ানা পাগল। স্বামী, কন্যা, সমাজ, নিজের ফ্ল্যাট, সুন্দর করে রান্না করা, সুন্দর করে সবজি কাটা, সব কিছু গুছায় করে। যখনই ভাবে এই তো বড় জাটা ভালো আছে, এই চ্যানেলটা তার গ্রো হচ্ছে না, তখনই মনে হয় বড় যার ঘাটটা ধরি। কি করে ধরবো? এখন ভারত বাংলাদেশের একটু চলছে, একটু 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 অশান্তি। তাহলে এইবার আমি একমাত্র ভারতীয় নাগরিক যে ভারতে আছি, আমি আমার কথাতেই ভারতবর্ষ চলবে। এই বাইর করো, বার করো আমার বড় জাটাকে, বার করো, ঘুষ পিটিয়ে বার করো। এটা বললেই একটু ভারতীয়দের সুরসুরি দিতে পারবো, সুরসুরি। তাই আমি নিয়ে আসি। আমি তো মূর্খের, একদম মূর্খের সর্দারনি, জানো না? 7 বছর বিয়ের পর যে কোনো মেয়ে, 7 বছর না, আজকে Mou ভিডিওতে বললো ওর 8 বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে। 8 বছর পরে তো <laughs> স্বয়ং ভারতের প্রধানমন্ত্রীও মরে বাইর করতে পারবো না, তাহলে তো আমগো যে মিসেস গান্ধী আছে না, সে ইটালির মেয়ে। এই মূর্খ, মিসেস গান্ধী না ইটালির, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তুই? তাহলে তাকেও বার করে দিতে লাগে। তো তোর মতো একটা মূর্খর সঙ্গে কথা বলা আর নিজের গলা নিজের হাড়ি কাটা দেওয়া এক কথা, বুঝলি? ভিডিওটা দেখার পর মাথাটা ঠিক রাখতে পারলাম না, রাখা যায় না, মানে লাস্ট 4 দিন ধরে কন্টিনিউয়াসলি। আর Mou, তুমি একটু কথা কও না কেন বউ? না, একদম তুমি মুখ খুলবে না। এটাই ও ফাইট মানে প্ল্যান করেছে তোমাকে দিয়ে মুখ খোলা। আরে আমার স্বামী চাকরি করে, আমার মেয়েকে হিংসা করে সবাই, পৃথিবীর কারোর স্বামী চাকরি করে না, কারোর পাটে বাচ্চা নাই। <laughs> আরে চাকরি না করুক মৌয়ের বর, মৌয়ের মনে সুখ আছে, মৌয়ের মনে শান্তি আছে, মৌয়ের পাশে শ্বশুরবাড়ির লোক আছে, মৌয়ের ঘরে শাশুড়ি আছে, মৌয়ের ঘরে ভাগনা সাগর আছে, মৌয়ের ঘরে ননাস আছে। তুমি ভোগ কাট্টা তোমার ভালোবাসা, ভোগ কাট্টা নাড়া নাড়া আশা, কিছু নাই, ফাঁকা মাঠে গোল গোল গোল, ফাঁকা মাঠে গোল গোল, খালি একখান মেয়ে নে। যারা যারা আমার মেয়েকে অভিশাপ দেবে তাদেরও যেন এমন হয়। শকুনের অভিশাপে কোনোদিন আজ পর্যন্ত একটা গরু মরে নাই। Mou ভালো আছে, আর Mou তুমিও এখানেই শিষ্যরি দেবে, খালি বলবে আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, মনের মধ্যে সুখ নাই, শান্তি নাই। নিজেই বিরতে বলেছে, জানো তো মাঝে মাঝে ভাবি যে আমার হাজবেন্ড আমাকে বিয়ে করেছিল ঘরে এনে সুখ শান্তি পাওয়ার জন্য, একটা সুন্দর একটা বউ রান্না বান্না করে ভালো কিছু রাখবে, কিন্তু সারাদিন অফিস থেকে খাটাখাটি এসে দেখে আমার মুড অফ, তারপরে আমাকে ঘোরাতে ঘোরাতে নিয়ে যায়, তারপর আমার মুড ভালো হয় না। এবার চিন্তা করে দেখো, স্বামীটাকেও শান্তি দেয় না, কারণ ওই যে 7 বছর আগে হয়েছিল, ওই যে টাকাটা আমি করলাম, আধার কার্ড আমি করলাম, ব্যাংকের বই সব কিছু আমি করলাম, পয়সাটা নিয়ে গেল, পয়সাটাও নিয়ে গেল। হ্যাঁ, টাকা এখন তুলবে তো কবে তুলবে, কবে তুলবে টাকা? মরলে পরে ওই টাকা দিয়ে শ্রাদ্ধ করবে। ভেবে দেখো, একটা ঘরের বউ জ্যান্ত শাশুড়িটাকে মেরে ফেলছে, জ্যান্ত শাশুড়ির শ্রাদ্ধ কামনা করছে, তোমরা তারপরও এই মহিলাটাকে সাপোর্ট করবে? সে শাশুড়ির টাকা, তার স্বামী চাকরি করে, তারপর তার এত পয়সার দিকে লোভ, সেই শাশুড়ির টাকা, শাশুড়ির টাকা দিয়ে শ্রাদ্ধ করতে শ্রাদ্ধ করবে নাকি? এবার বলি, এবার বলি, অসভ্য মহিলা একটা। সে একটা ছেলের মা, তার স্বামীর মা। সেদিন বলে মার ঋণ, মার ঋণ, এই টাকাটা লোন, মার নেওয়া লোন, সেটা মানে মার ঋণ না, সেই লোনটা মার ঋণ না। তা মার ঋণ কাকে বলে? আমি এমন একটা মহিলা, এই ছেলেটাকে আমি আমার পেট থেকে জন্ম দিয়েছি এবং তাকে আমি বিয়ে করেছি। তোর কথাবার্তা হচ্ছে এরকম টাইপের। কি করে বললি রে? জ্যান্ত মানুষের শ্রাদ্ধ তুই কি করে চাইলি? তোর একটুও বিবেকে লাগলো না? এখন যদি ওই মহিলার মা, মানে সাগরের মা, মানে ওনার তো মেয়ে তার ইউটিউব করে না, যদি বলে তুমি রোজগার করছো কি তোমার মা বাবা শ্রাদ্ধ করার জন্য, কেমন লাগতো? মানে টাকাটা ওকে এক্ষুনি লাগবে, যে টাকাগুলি পাচ্ছে ওই আগের বারও দৌড়ে দৌড়ে গেছিল, ওই টাকাগুলি ওর লাগবে। আরে বৃদ্ধা ভাতা, বৃদ্ধা ভাতা এটা ওনার নামে দেওয়া হয়েছে, ওনার জন্য দেওয়া হয়েছে, তোর জন্য দেওয়া হয় নাই। তোর 60 ইয়ার্স হয় নাই, হ্যাঁ, তোর জন্য কোনো টাকা কোনো পয়সা দেওয়া হয় নাই। তাহলে তুই কি করে এটা নিবি? কোন আক্কেলে নিবি? কোন ইসেতে নিবি? আধার কার্ড করছিস তার জন্য তুই টাকাটা নিবি? বেআইনি, তুই এক নাম্বারের চোর, তোর মানসিকতা চোর। তোর মেয়ে মানসিকতা ভালো হয় নাই, মানে তুই আগে বলছিস পড়াশোনা মনে রাখতে পারে না, কারণ তোর ওই সময় তোর মনে শান্তি ছিল না। হবে কি করে? তোর পেটের ভিতরে যেমন প্যাচ, মাথার তেমন প্যাচ, তোর গিলু অনেক বেশি, তোর গিলু অনেক বেশি, তুই জীবনেও সুখে থাকতে পারবি না। তোর বর যদি পোস্ট অফিসের হাইয়েস্ট পোস্টও যায় তাও সুখে থাকতে পারবি না, কারণ সারাক্ষণ তুই দেখবি Mou Mou, এ মা জমি কিনলো, ভগবান করুক মৌয়ের জন্য যমজ বাচ্চা হয়, একটা ছেলে একটা মেয়ে হয়, দেখিস তুই কেমন করে মাটিতে গড়িয়ে কাঁদবি তখন। না, তোর তো কিচ্ছু নাই, তোর কিচ্ছু নাই। মানুষ এত নোংরা হয় রে। এই রুমকি ঝুমকি, তোকে না দেখলে বুঝতে পারতাম না, তোকে আমি এত ভালোবেসেছিলাম, তুই এত নোংরা, তুই এত নোংরা। মেয়েটার আইভিএফ আর মৌও পারে, আইভিএফ মাঝপথে এসে পড়েছে, আর একটু হলে হ্যাঁ তুই কিচ্ছু বলবি না Mou, মুখ বন্ধ রাখতে শিখ। জানিস তোর দিকে নজর মেরে বসে আছে, এমনি তো 5 মাস না হলে বলতে নেই। আরে মৌরে ওদিন কল কল করল, ডাইরেক্ট বলে দিয়েছে যদি আমাদের বাচ্চা নাও হয় তাও কোনো ব্যাপার না, তুই তো বাচ্চার মা, গভর্নমেন্ট চাকরি, তারপরও তোর মনে সুখ নেই। কেন সুখ নেই? শাশুড়ির টাকা খেয়ে ফেললো, শাশুড়িকে রেখে দিল, চ্যানেলে ভিউজ পেয়ে গেল। পেরেছিস? গত 3টা বছর ধরে এমন করে লড়তে লড়তে পেরেছিস?
মানসিক শান্তি পেয়েছিস? এক রাত্রে শান্তিতে ঘুমোতে পেরেছিস? না, পারবি না। তোর আসল মনটাই তো তোর নেই, শান্তি পাবি কোথা থেকে? Mou কি ভাবতে পারিসনি Mou কলকাতায় এসে এত ভালো থাকতে পারে? ভাবতে পারিসনি মৌর ব্যবসাটা এত সুন্দরভাবে করতে পারছে? ভাবতে পারিসনি Mou এইভাবে অ্যাডজাস্ট করতে, সেটা আমিও ভাবতে পারিনি। তাই তো তোর জ্বলন হচ্ছে। তোর মেয়েকে, তোর স্বামীকে আমার মনে হয় না পৃথিবীর কোনো লোক হিংসা করে বলে। Mou তো দূর কি বাত, Mou তো দূর কি বাত। কারণ মৌয়ের গায়ে পাগলি ট্যাগ লাগেনি, তোর গায়ে পাগলি পাগল। তোর মেয়ে কোন স্কুলে যাবে, লোকে বলবে এই যায় পাগলির মেয়ে, এই যায় পাগলির মেয়ে। তুই যা করছিস আর কি রুমকি চুমকি, তোর মেয়েকে সবাই পাগলি মেয়ে বলবে। দেখিস মেয়ে স্কুল থেকে এসে বলবে মা তুমি আমাকে কেন জন্ম দিয়েছো? কেমন করে মুখ দেখায় রে তোর মা বাবা তোদের ওই গ্রামের মধ্যে? বলে না আপনার মেয়েটা এমন পাগল কেন? এত মাথা পাতলাকে একটা নিয়ে বসে পড়ি দিন পরে লাইভের মধ্যে, এই বলো এই বলো এই বলো, না থাক আর বলবো না, 7 দিন হয়ে গেছে, চ্যানেল মোটামুটি গ্রো হয়ে গেছে, <laughs> আর বলবো না। আর Mou খবরদার, তোমাকে যতই উস্কাক না কেন তুমি মুখ খুলবে না। ও চাইছে এটাই, তুমি মুখ খুলো। তুমি মুখ খুললে তোমার নিউ সাবস্ক্রাইবারদেরকে ও ঠাস করে টেনে নিতে পারে, তার জন্য আর কিচ্ছু না। শর্টকাট উপায়, ভিডিও করতে ভালো লাগছে না, একটু বকে ফেললাম, ঝাঁজ মিটালাম, কোনো ঝাঁজ না। আর মনের মানে চিন্তার মাঝে একটাই, মা হয়ে যাচ্ছে না তো, রোজগার করছে ব্যবসা দিয়ে। আরে শোন, কান খুলে শোন, তোর বরের 3 মাসের স্যালারি Mou পাচ্ছে একটা ব্লক, মানে এক মাসে, বুঝতে পারছিস? তোর বরের দুগুণা ইনকাম মোর হচ্ছে। এখন নে, রাত্রে ঘুমারও শেষ করে দিলাম, কালকে আবার এখন তুই লাইভ করতে বসবি, শুধু হিংসাই করবি। ভগবান করুক Mou আর একটা বছরের মধ্যে Mou যেন একটা ফ্ল্যাট কিনতে পারে। তো তুই যদি হাভেলিও কিনিস, মানে এক্সিকিউটিভ ভিলাও কিনিস, তোর নজর থাকবে মৌর 1 BHK ফ্ল্যাটের দিকে। তো তোর মনটাই ওই রকম সংকীর্ণ মন। মানুষ এত সংকীর্ণ মন হয়, তুই কি করে শাশুড়ির শ্রাদ্ধের কথা বললি টাকার জন্য? একটাবার বিবেক লাগলো না? কথা আবার ঘুরিয়ে ফেলবি? আমি কি বলেছিলাম নাকি? শাশুড়ির শ্রাদ্ধ, শাশুড়ি মরলে পরে ওই অ্যাকাউন্ট উঠাতে গেলে কত এক অ্যাকাউন্ট উঠাবে, দুজনই থাকবে নমিনি। মূর্খ শুন, ডেথ সার্টিফিকেটে সার্ভাইভার লিস্ট থাকে, 2 সন্তান থাকবে নামে। তখন যখন কোনো টাকা উঠাতে যাবে শাশুড়ির নামের অ্যাকাউন্টে, তখন দুজন ছেলের সাইনই লাগবে, তোর ওই বরটা ওটার সাইনও লাগবে। হ্যাঁ, তো ওই মাস্টার মশাই গিয়ে সাইন করবে, তখন ওই টাকাটা হাফ হাফ হবে। তখন তুই খরচ করিস, তুই কানের গলার কিনিস, দেখিস আবার ওই কানের গলা কিনে গিয়ে তুইও না তোর পরিবারের কারোর শ্রাদ্ধ খেতে যাস। তোকে আমি এইভাবেই বলবো, তোকে আমি এইভাবেই বলবো, দেখিস ওই পরিবারের না কোনো শ্রাদ্ধ, তোর নিজের রক্তের কারো শ্রাদ্ধ খেতে না যাস। শাশুড়ির শ্রাদ্ধ কথা বললি না, আমি আগেও বলেছি, আমি যখনই শাশুড়িকে নিয়ে কোনো কথা তুই বলিস আমি সহ্য করতে পারি না। আমি মৌয়ের এগেনস্টও গেছিলাম, কারণ Mou শাশুড়িকে ওই যখন তোকে নিয়ে গেছিলো, বলেছি তুই চুরি করে নিয়ে গেছিস।
মানুষটা বোবা, মানুষটা কথা বলতে পারে না, হ্যাঁ, মানুষটাকে দেখলেই মায়া লাগে। এই তোর ঘরে কেন আসে না বুঝিস না? Mou ভালো কিনা আমি জানি না, কিন্তু তোর থেকে ভালো মানুষটা, তোর মানে Mou তোর থেকে ভালো। তাই এর জন্য যে যাক বাবা, একটু তো আমি ভালো থাকবো। কারণ তোর যার রূপ অনলাইনে দেখা যায়, অফলাইন নিজেই বলেছিস অফলাইনে তোর রূপ ডেঞ্জারাস থাকে, তোর বর অফিসে শান্তি পায় না, তোর কাছে লোক যাবে কি করে, তোর কাছে লোক থাকবে কি করে? এইরকম যার নেচার, এইরকম যার চরিত্র, তার সঙ্গে কোনো মানুষ থাকতে পারে? টাকা টাকা টাকা, আবার গর্ব করে বলিস আমার বর চাকরি করে, আমার মেয়ে আছে, তোর তো সব আছে, মোর তাহলে কিছুই নেই, না গভর্নমেন্ট চাকরি আছে, না সন্তান আছে। তোর কাছে যেটা নেই আসল নেই, মানসিক শান্তি, মানসিক সুখ নেই। সবচেয়ে বড় দরকার জীবনে বাঁচতে গেলে, এটা তোর কাছে নেই, বিগ জিরো তুই। তোর কাছে যদি তুই কোটিপতিও হস, তুই মৌয়ের লাখ টাকা তাকিয়ে থাকবি। তুই যদি এক্সিকিউটিভ ভিলাও কিনিস, তুই মৌয়ের 1 BHK তাকিয়ে থাকবি, কারণ তোর কাছে আসল জিনিসটা নেই, মানসিক শান্তিটা নেই। হিংসাটা এমন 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 মাত্রায় পৌঁছে গেছে। না পাগলদের হয়, পাগলদের এরকম থাকে। আর তুই মোটেই পাগল না, তুই সেয়ানা পাগল। প্রেম করতে পেরেছিস, হ্যাঁ, বিয়ের আগে সুন্দর করে বাড়ি ঘর করে, যদিও রেজিস্ট্রি হয়ে গেছিল, আসতে পেরেছিস। তোকে যে পাগল বলে সে তারা পাগল। একটা চাকরিয়ান ছেলে ধরতে পেরেছিস, তুই সব দিকে বুদ্ধিমান। নাহলে তোর তো চাকরিয়ান ছেলে তুই তো পেলি না, হলে ঠেলাওয়ালা রাজমিস্ত্রি বিয়ে করলি হলে, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে এমন পেয়েছিস যে তুই বোকা না, তোকে যারা বোকা বলে তারা বোকা। তোর হাজব্যান্ড গভর্নমেন্ট চাকরি করে, তাও গ্রামের থেকে বাড়ি দেওয়া হচ্ছিল, এই বাড়িগুলি দেওয়া হয় যাদের পয়সা নেই, ইনকাম নেই। তো Mou একটা পেয়েছিল সরকারের থেকে ঘর, আর তুই যে তোর বরের নাম নিতে পারবি না বলে কাকুর নাম নিয়ে সরকারি ঘরও নিয়ে নিয়েছিলি। তুই টাকা চিনিস, তুই ব্যবসাটা ভালো বুঝিস, বুঝেছিস? খুব ভালো ব্যবসা বুঝিস। তাই তুই শাশুড়ির ভাতার নিয়েছিস, কারণ এখন নিয়েছিস এইটাই, শাশুড়িকে আমি একবেলা খাওয়াবো না, শাশুড়ি তো আসবে না, তুই শাশুড়িকে নিতে যাসনি তো, শাশুড়ি তোর সঙ্গে থাকলে ওই ওই কি বৃদ্ধা ভাতাটা তুই পেতি, বৃদ্ধা ভাতাটা তুই পেতি, এবং 2 মাস রেখে 6 মাস উঠতে পারতি। তোর জ্বালাটা ওইখানে। তোর এত নিচু নজর, কত টাকা দেয় রে বৃদ্ধা ভাতারে? কয় টাকা দেয়? সেই টাকার দিকে তোর এত নজর।
25,000 টাকা নিয়ে গেছিলি না একবার এসে উঠিয়ে সেরে? মাই গড, এত মানে মানুষ এত নিকৃষ্ট হয়, কোনো অবস্থাতেই তুই মৌকে মা হতে দিবি না। কারণ তুই চাইছিস Mou স্ট্রেস হোক, স্ট্রেস হোক। আর Mou, তুমি ওর চ্যানেলটাকে একদম ব্লক করে দিয়ে রাখো, সম্পূর্ণ ব্লক, সাথে আমাদেরগুলিও, যেটা আমি প্রিয়াকেও বলেছি, controversy ক্রিয়েটরদের চ্যানেল তুমি এখন আর দেখবে না, তুমি আইভিএফ করাও। ঈশ্বরকে বলি তোমার জন্য দুটো যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, একদম ঘর ভরা, ঘর ভরে যাবে এক। হ্যাঁ, পালতে একটু কষ্ট প্রথম দিকে, কোনো ব্যাপার না, এখন রোজগার আছে, ইয়াং আছো, নিজের মা আসবে, লাগে বৌদি আসবে, ওই 5-6 মাসে নিজেরা নিজেরা পালবে, তারপরে কাজের লোক রেখে দেবে, হয়ে যাবে। ফুল টাইম লোক রাখবে, লাগে দুইটা ফুল টাইম লোক রাখবে, রোজগার তো করছো ভালোই, কোনো ব্যাপার না। তো আর বাচ্চাদের ইউটিউবের দেখালে আরও বেশি ভিউজ পাওয়া যায়, জানো তো, ছোটো ছোটো বাচ্চাদের ভিউজ আরও বেশি ভিউজ পাওয়া যায়। দেখবে দিয়া নাগ যে ওর বাচ্চাদের কি সুন্দর করে দেখিয়েছে, আরও বেশি ভিউজ পাওয়া যায়। হোক, ঘরটা ভরে উঠুক, মন থেকে আশীর্বাদ দিচ্ছি, আত্মার থেকে আশীর্বাদ। কারণ একটা মেয়ে যদি আজকে Mou কিছু করতো তাহলে আমি মৌকে বকতাম। আমি কখনোই বায়াসড কম ইসে করি না, ভিডিও করি না। Mou দূর দূর তক নেই। একদিন একটা কোন মানুষ কমেন্ট করছে, এবং কমেন্ট আমাদের হাজারটা আসে কত নেগেটিভ কমেন্ট, সেই কমেন্ট ধরে যে শুরু করেছে আর থামা থামি নেই। কারণ জানে ও কমেন্ট নিয়ে ভিডিও করলে আমরা ধরবো। তুই লঙ্কা দিবি না, চোখে মুখে ঘষে দিবি, তোরকে ঝাঁটা আর থ্যাতলানো দুটোই করা উচিত। মাথা পাতলা মেয়ে একটা তুই, প্রচন্ড হিংস্র, প্রচন্ড বুদ্ধিমতী, প্রচন্ড হিংসুটে, মোটেই পাগল না। সবাই তোকে পাগল বলে, দেখ তোকে পাগলা করা, তুই তো টাকার পাগল, কিচ্ছু পাসনি তুই জীবনে, কিচ্ছু পাসনি। না পেয়েছিস সম্মান, না পেয়েছিস শ্বশুরবাড়ির লোক, না দিয়েছিস স্বামীকে সুখ, না দিচ্ছিস তুই মেয়েটাকে কিচ্ছু। ফেইলিয়ার মহিলা, ইংলিশ বুঝিস? হারা হুয়া ইনসান তুই একটা। তোর মতো পাগলকে নিয়ে ঘর করছে, যেখানে সকাল বিকাল ঝগড়া করে। তুই যখন আগে বাড়িতে ভাড়া থাকতি সেখানে প্রচন্ড ঝগড়া করতি, তোর বাড়ির ওই এলাকার লোক এসে লিখে গেছিল তুই এ গেট ঝগড়াটা। তোর মেয়ে দুদিন পর রাস্তায় যাবে, সবাই বলে এইটা মেয়ে, এই পাগলিটার মেয়ে, পাগলিটার মেয়ে, বুঝছিস? মেয়েটার জীবনে সুখ নেই। তোর এই হিংস্রতার জন্য, পেটে থাকার সময় হিংসুটার মেয়ের জন্য তোর মেয়ে প্রপার ব্রেন, তুই বলেছিস যে মেয়ে সেরকম পড়াশোনা মনে রাখতে পারে না, এই মেয়ের জীবনটাও কাল তুই করেছিস। তোর মা বাবা পস্তাচ্ছে তোকে জন্ম দিয়ে। কারণ অবশ্যই, কারণ এইরকম কাজ সোশ্যাল মিডিয়াতে করছিস, মানুষে দেখছে, শ্বশুরবাড়ির লোক তোকে দেখতে পারে না, শাশুড়ি তোর সঙ্গে থাকে না, সেখানে গ্রামের মানুষরা তোকে নিয়ে কথাই বলবে, মা গো তোমার মেয়েটা কিরকম করে ভিডিও করে, বলবেই। তো তোর মা বাবার মান সম্মান তোর জন্য নেই, না স্বামীর মান সম্মান আছে, না তোর ছোট্ট বাচ্চাটার মান সম্মান আছে, না তোর মা বাবার মান সম্মান আছে, শুধু তোর জন্য। তাছাড়া তোর নিজের ভেতরটার মধ্যে শুধু আগুন ছাড়া কিচ্ছু নেই। তোর মানে গলার ভেতরে না শুকনো লঙ্কা মানে ঝাল পুড়ে রেখে দিয়েছিস।
শুকনো লঙ্কা ঝাল তোকে না তেল শিশির মধ্যে ঢুকিয়ে ঝাঁকড়া দিতে লাগে, যদি ব্রেনটা তো ঠিক হয়। তুই ঠিক কোনো দিন হবি না। আজ থেকে 60 বছর পরও তুই হিংসা করবি, এখন না, জীবন শেষ দিন তুই হিংসা করতে করতেই যাবি। হ্যাঁ, শাশুড়ির শ্রাদ্ধ কথা বলি না, শাশুড়ির শ্রাদ্ধটা হয়ে যায় তখনও বলবি শাশুড়ি ওই যে শাশুড়ি আসতে চেয়েছিল, ওই যে শাশুড়ি আসে নাই। 60 বছর পরও তুই এইটা নিয়ে, কারণ তোর কাছে কোনো কথা নাই, তোর কাছে কোনো কথা নাই, কোনো কিছু বলার মতো ক্ষমতা নাই, কোনো ট্রু পয়েন্ট নাই যেটা তুই কথা বলতে পারবি। হ্যাঁ, নিজের জীবনে 7 বছরে, আরে ভাই আমি সুন্দর ফ্ল্যাটে আছি, কি সুন্দর আমার বর চাকরি করে, কি সুন্দর একটা ফুটফুটে মেয়ে আছে, গুল্লি মারো, আমি খাবো, বেড়াবো, ঘুরবো, আর আমার সন্তানদের নিয়ে স্বামীকে নিয়ে এনজয় করব। এটা হওয়া উচিত ছিল মানসিকতা। গুল্লি মারো, ও চাইলেও তো আমার মতো জায়গাতে আসতে পারবে না, কারণ আমার স্বামীর একটা গ্যারান্টেড জব আছে, এমন জব, সেন্ট্রাল গভর্নমেন্ট জব, যেটা প্রচুর স্যালারি, প্লাস রিটায়ারমেন্টের পরও পেনশন আছে। সেটা তো নাই, নাই মাথাতে কিছু। রোজগার করছে, কলকাতা চলে এসেছে, মা হয়ে যাচ্ছে। মানুষ এত নোংরা হয়। হ্যাঁ Mou, ঠিকই বলেছ, ঈশ্বর চাইলে পাথরেও ফুল ফোটায়। ঠিক বলেছ, তোমার ঘরে দুটো সুন্দর ফুল আসবে। আমি তো বলি একসাথেই আসুক, পরে আবার ঝামেলা, আবার থাকা টাকা এক বা এটাও মিতুর দেখো কি সুন্দর, দেখেছো তো মিতু কি সুন্দর মিতুর হয়েছে, এসেছে, তোমার ঘরও আসবে এরকম। চলো বাই।